আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত সহ মধ্যপ্রাচ্যের সকল প্রবাসীরা দেখুন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে প্রবাসীদের দাবি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসীদের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের পক্ষ থেকে দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে খোরশেদ আলম মজুমদার নামে এক প্রবাসী। শুক্রবার ৯ আগস্ট রাজধানী মাদ্রিদের বাঙালি অধ্যুষিত লাভাবিয়েস এলাকায় স্থানীয় একটি হলরুমে কমিউনিটির শীর্ষস্থানীয় নেতাদের সাথে সংবাদ সম্মেলনের আয়োজন করেন তিনি। লিখিত বক্তব্যে প্রবাসী খোরশেদ আলম মজুমদার বলেন, কোটা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। দোয়া করি যারা ইন্তেকাল করেছে এই আন্দোলনে মহান আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন। আহত অবস্থায় যারা চিকিৎসাধীন তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রবাসীদের যে দাবিগুলো রয়েছে সেখানে বলা হয়েছে, বাংলাদেশের গত ১৫ বছর যে পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে, আপনারা আপনাদের মেধা, প্রজ্ঞা, ন্যায় ও ইনসাফ দিয়ে এই দেশকে ভরে দিবেন। শহীদ যারা হয়েছে তাদের পরিবারের জন্য এককালীন এবং মাসিক ভিত্তিতে ৩০ বছর পর্যন্ত ভাতার ব্যবস্থা করতে হবে। শহীদদের নাম শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করতে হবে, যাতে বর্তমান ও পরবর্তী প্রজন্ম জানতে পারে ন্যায়ের পক্ষে কারা জীবন দিয়েছিল। বিভিন্ন স্থাপনায় শহীদদের নাম ফলক দিতে হবে। শহীদদের আত্মত্যাগ যাতে কোনোভাবে নস্যাৎ না হয় সেজন্য আমরা দেশ এবং প্রবাসে সবাই সজাগ থাকব। শহীদদের উপযুক্ত পরিবারে কেউ থাকলে তাকে চাকরি বা দ্রুত কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে আমরা কোনো গুম, খুম, লুট, নৈরাজ্য এবং স্বৈরশাসক দেখতে চাই না। আমরা চাই গণতন্ত্র, মানবাধিকার ও সম অধিকারের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠিত হবে। গণতন্ত্র হত্যা এবং মানবাধিকার লঙ্ঘনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে হুমকির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এমন সুযোগ যেন আর না তৈরি হয় সে ব্যবস্থা নিতে হবে। বিচার বিভাগীয় স্বাধীনতা, ধর্মীয় মূল্যবোধ এবং ন্যায়ের ভিত্তিতে নিশ্চিত করতে হবে। বাংলাদেশের ৯০% মুসলমানের দেশ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার সম নিশ্চিত করতে হবে। সংখ্যালঘুদের উপর কোনো রকম কোনো ধরনের জুলুম বা নির্যাতন করা যাবে না। সংখ্যালঘুরা যদি অন্যায়ভাবে তাদের মন্দিরে, গির্জায় বা ধর্মীয় অনুষ্ঠানে নিজেরা দলীয় সুবিধা নেওয়ার জন্য দেশে বিদেশে বাংলাদেশে সুনাম নষ্টে পায়তারা করে, তাহলে এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের কাঠগড়া দাঁড় করাতে হবে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ব্যাংকগুলো এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে বিদেশি যেসব অর্থ পাচার করা হয়েছে সেগুলো ফেরত আনতে হবে। ধনী গরিব নির্বিশেষে সবার জন্য সম্পদের সুষম বন্টন, সম অধিকার প্রতিষ্ঠা করতে হবে। শোষণের রাজনীতি এবং সমাজনীতি বন্ধ করতে হবে। বিগত অবৈধ সরকার দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, আমলা, পুলিশ, র্যাব সহ এদের কলাকুশলী ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের ধনী দেশগুলোতে মিলিয়ন মিলিয়ন ডলার বা ইউরো ব্যয় করে অগণিত স্থাপনা করেছে। প্রবাসীরা এইসব অবৈধ সম্পদের সঠিক তথ্য বাংলাদেশ সরকারকে জানান, যাতে দেশের সম্পদ দেশে ফেরত আনা যায়। বর্তমানে দলীয় প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হবে, নতুবা যে কোনো অঘটন ঘটতে পারে। এছাড়া দলীয়ভাবে দলীয় ব্যানারে সন্ত্রাস করলে দলের নিবন্ধন বাতিল করতে হবে। এছাড়া বিগত 15 বছরের দেশে হত্যা, খুন এবং সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হয়েছে তা বিচার বিভাগীয় তদন্ত সাপেক্ষে ঘটনা সুস্থ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া প্রবাসীদের জন্য অবশ্যই আলাদা উপদেষ্টা তৈরি করতে হবে। প্রবাসীদের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, কিন্তু এটি প্রবাসীদের কোনো কল্যাণ করে না। সব বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করতে হবে এবং প্রবাসীদের জন্য 24 ঘন্টার সেল গঠন করতে হবে। প্রবাসীদের বিমানবন্দরে, রাস্তাঘাটে এবং ঘরবাড়িতে হয়রানি বন্ধ করতে হবে। প্রবাসীদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, অথচ তাদেরকে ন্যূনতম সম্মান দেওয়া হয় না। এই জিনিসগুলো যদি দ্রুততম সময়ের মধ্যে সমাধান করা হয় তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ আবারও অতি দ্রুত একটি ভালো অবস্থানে ফিরে আসবে। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।